So hey guys, welcome back to our channel. দেখেই বুঝতে পারছো কী রেসিপি হতে চলেছে। তো এখানে রয়েছে মাটন, তার সাথে রয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা। এরপরে একটা প্রেশার কুকারে সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এবং সর্ষের তেল দিয়ে মাংসটাকে স্টিম করতে রেখে দেওয়া হচ্ছে। সো প্রেশার কুকারে তিনটে থেকে চারটে সিটি দিয়ে মাটনটাকে নামিয়ে নিতে হবে। সো এরপর একটা কড়াইতে সর্ষের তেল, দুটো তেজপাতা, সামান্য পরিমাণ চিনি এবং কুচনো পেঁয়াজগুলিকে দিয়ে ভালো করে সেটিকে ভেজে নিতে হবে। পেঁয়াজটি হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটিকে ভালো করে কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে নিতে হবে। এরপর তাতে স্বাদ মতো নুন, আর যেহেতু আমরা বাঙালি তো আমরা একটু ঝালটা বেশিই খাই, তাই একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে দেওয়া হলো। তো কিছুক্ষণ ভালো করে মশলাটিকে নাড়িয়ে নেওয়ার পর তাতে সামান্য পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। জল দিয়ে পুনরায় কিছুটা ভালোভাবে মশলাটিকে মিশিয়ে দেওয়া হলো। মশলাটি হয়ে গেলে তাতে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মাংসটিকে দিয়ে দিতে হবে এবং ভালো করে মশলার সাথে মাংসটিকে মিশিয়ে দিতে হবে। এরপর তাতে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে যাতে মশলাটি এবং মাংসটি দুটোই ভালোভাবে রান্না হয়। আর তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেওয়া হলো। এরপর ঢাকনাটা খোলার পর গাইস জাস্ট কালারটা দেখো, আর টেস্টও মানে অসাধারণ হবে। এরপর তাতে একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিলে ব্যাস, তাহলে তো আর কোনো কথাই হলো না, পুরো একদম মানে জমে ক্ষীর হয়ে গেছে বাঙালিদের রান্না। হ্যাঁ, তো অনেকেই মানে এই মাটনের কষাটা করতে গিয়ে অনেকেরই প্রবলেম হয়। সো এটা দেখলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না, তোমরা খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে রান্না করে ফেলতে পারবে। অ্যান্ড তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে রান্নাটা তোমাদের কেমন লাগলো। সো গাইজ, এই মাটন কষাটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে জাস্ট অসাধারণ লাগবে। সো তোমরাও ট্রাই করতে পারো, অ্যান্ড ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।